স্বাগত সবাইকে পজিটিভ ক্যালেন্ডারের আজকের পর্বে। আজ 11 ডিসেম্বর। চলুন দেখে নেওয়া যাক ভারতের পাশাপাশি বিশ্বজুড়ে আজকের দিনের ঘটে যাওয়া ইতিবাচক ও স্মরণীয় কিছু ঘটনা। বিশ্ব ইতিহাসে আজকের দিন 1946 সালে ইউনিসেফ প্রতিষ্ঠিত হয় শিশু অধিকার ও সুরক্ষার জন্য। 1948 সালে ইসরায়েল জেরুজালেমকে তাদের রাজধানী ঘোষণা করে। 1962 সালে আর্থার সি ক্লার্ক প্রথম স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থার প্রস্তাব দেন। 1972 সালে অ্যাপোলো 17 এর নভোচারীরা চাঁদের মাটিতে শেষবারের মতো হাঁটেন, যা এখনো পর্যন্ত মানুষের শেষ চাঁদে হাঁটা। 2001 সালে চীনের WTO তে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন যোগদান নিশ্চিত হয়। 2003 সালে জাতিসংঘ জলবায়ু পরিবর্তন বালি রোডম্যাপ গৃহীত হয়। বিশ্বব্যাপী জন্ম মৃত্যু। 1803 সালে হেক্টর বের্লিওজ ফরাসি সঙ্গীতকার জন্মগ্রহণ করেন। 1931 সালে রিটা মারেনা অস্কার জয়ী অভিনেত্রী জন্মগ্রহণ করেন। 2008 সালে মার্কেস ব্রাউনলি বিশ্বখ্যাত টেক ইউটিউবার জন্মগ্রহণ করেন। ভারতের ইতিহাসের উল্লেখযোগ্য ঘটনা। 1935 সালে ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং জন্মগ্রহণ করেন। 1946 সালে ভারতের সংবিধান প্রস্তাবনায় ভিত্তি স্থাপিত হয় এবং সংবিধান রচনার প্রস্তুতি আরও জোরদার হয়। 1961 সালে ভারতীয় সংসদ গোয়া দখলের অনুমোদন দেয়, যা পরবর্তীতে 19 ডিসেম্বর বাস্তবায়িত হয়। 2008 সালে ভারতীয় সংসদে National Investigation Agency bill pass হয়। 26/11 এর পর দেশের নিরাপত্তা কাঠামো শক্তিশালী করার লক্ষ্যে। ভারতীয় জন্ম ও মৃত্যু। 1843 সালে সুবোধ চন্দ্র মল্লিক জাতীয়তাবাদী নেতা জন্মগ্রহণ করেন। 1908 সালে বিশ্ববিখ্যাত কথা সাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। 1973 সালে বিশিষ্ট ক্রিকেটার যুবরাজ সিং জন্মগ্রহণ করেন। আজকের দিনের বিশেষ গুরুত্ব হল আন্তর্জাতিক পাহাড় দিবস। জাতিসংঘ ঘোষিত এই দিনটি বিশ্বের পাহাড়ি সম্পদ, জীববৈচিত্র্য ও পরিবেশ রক্ষার গুরুত্ব তুলে ধরে। এ বছরের থিম সাধারণত পরিবেশ সংরক্ষণ, কমিউনিটি সুরক্ষা ও টেকসই কৃষককে কেন্দ্র করে থাকে। আজকের দিনের প্রেরণা, ইতিহাস আমাদের শেখায় যে জাতি অতীতকে জানে, ভবিষ্যৎ তার হাতেই সবচেয়ে শক্তিশালী থাকে। 11 ডিসেম্বরের ঘটনাগুলো মানবাধিকার, বিজ্ঞান, পরিবেশ এবং স্বাধীনতা আন্দোলনের এক অমূল্য স্মারক। Think positive, be positive, Positive Barta.